भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি হলো আমাদের বাড়ির কাজ চলতেছে যেখানে, সেইখানে, মানে আমাদের স্বপ্নের যে বাড়িটা তৈরি হচ্ছে, এতদিন যাবৎ হচ্ছে পড়েছিল, মানে বুঝেনি তো মধ্যবিত্ত পরিবারে যেটা হয়, পরিবারের খরচ বাঁচিয়ে কিছু টাকা সঞ্চয় করে সেটা দিয়ে হচ্ছে কাজ করতে হয়। তো এতদিন হলো কাজটা বন্ধ ছিল, কারণ আমাদের নিচ থেকে যে ফাউন্ডেশনটা উঠেছে সেটার জন্য আমাদের বেশ অনেক টাকা গেছে। তো ওটা হচ্ছে ওটার জন্য যেটু মানে যতটুকু ঋণ টিন করা হয়েছিল সেগুলো শোধ করার পর এখন হচ্ছে নতুন করে আবার বাড়ির কাজটা ধরা হচ্ছে। এখনও যে সম্পূর্ণ নিজস্ব পকেট থেকে যাচ্ছে তা না, এখনও হচ্ছে কিছু রিলেটিভ মানে আত্মীয় স্বজন থেকে কিছু নেওয়া হয়েছে, কিছু নিজের রয়েছে, সব মিলিয়ে আর কি কাজ করা হচ্ছে। বাড়ির কাজ বললেই তো আর লাখ লাখ কোটি কোটি টাকা হাতে নিয়ে কেউ বসে থাকে না যে বাড়ির কাজ বললেই বললাম আর হয়ে গেল। এটার জন্য আপনাকে ধার দেনা করতে হবে, ব্যাংক থেকে লোন নিতে হয়। তো ব্যাংক থেকে আমাদের লোনের জন্য কয়েকবারই মানে কথাবার্তা হচ্ছিল, বাট লাস্ট পর্যায়ে গিয়ে আর মিলছিল না, তাই আর ব্যাংক থেকে লোন নেওয়া হয়নি। আত্মীয় স্বজন যারা ছিল মানে সাহায্য করার মতো, তাদের থেকে হলেও কিছু নেওয়া হয়েছে, নিজেদের কিছু আছে, সব মিলিয়ে আর কি কাজ ধরা হয়েছে। এখন আবার দোয়া করবেন যেন সুন্দরভাবে আমরা যেভাবে চাচ্ছি আর কি সেভাবে যেন আমাদের বাইরের কাজটা কমপ্লিট হয়ে যায়, আর খুব দ্রুত যেন যেগুলো মানুষের থেকে নেওয়া হয়েছে ধার দেনা সেগুলো শোধ করে দিতে পারি। আর এই বাড়িটাও নতুন হয়েছে, আমি আজকে প্রথম দেখতেছি। আমি বললাম না আমি খুব একটা আসি না এদিকে, বেশিরভাগ বাসায় থাকা হয়। তো আজকে এই ক্ষেতের মাঝখান আসলেও হচ্ছে মেইন রোড দিয়ে যাওয়া হয়, মানে ক্ষেতের মাঝখান দিয়ে খুব একটা আসা হয়নি। তো এখন যেহেতু শুকনোর দিন, চারিদিকে দেখেন শুকনো খড়খড়ে, মানে ধান কাটা শেষ হয়ে গেছে, মাঠঘাট সব শুকনো। তো হাঁটতে বেশ ভালোই লাগতেছে মাটির রাস্তা দিয়ে। এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে আমাদের জায়গায় মানে তাড়াতাড়ি যাওয়া যায়। আর হচ্ছে মানে মাঠটা দেখা যায় সবুজ সুন্দর, ভালো লাগে। ধান কিছুদিন আগেও ছিল, এখন কেটে ফেলেছে। দেখতে পেলেন ওইখানে হচ্ছে খড়ের গাদা তৈরি করা হচ্ছে, মানে পশুর খাবারের জন্য। গরু পালে এদিকের অনেক মানুষ, গরু ছাগল, তো তাদের খাবারের জন্য আর কি ওগুলো মজুত করে রাখা হচ্ছে। তো আমি যখনই আসি এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, কারণ এখানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় এরকম ভৃঙ্গরাজ ফুল হয়ে ভরে থাকে, আর দেখতে কি যে সুন্দর লাগে। এই যে দেখেন, আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে চন্দ্রমুখী, মানে সরি চন্দ্রমুখী বলতেছে, সূর্যমুখী ফুলে ছোট জাত, মানে খুব সুন্দর লাগে, কাছ থেকে বেশি ভালো লাগে, ক্যামেরায় অতটা বোঝা যায় না। তো এই সাইড আর হচ্ছে আমাদের ওই যে বাড়ির সামনের সাইডটা, ওই পাশে প্রচুর পরিমাণে ভৃঙ্গরাজ ফুল হয়। আমি মানে আমার ইচ্ছা করে যেখান থেকে তুলে নিয়ে লাগাই, কিন্তু এগুলো বাসায় নিয়ে লাগালে হবে কি না সেটা জানি না। মানে মানি প্লান্ট যেভাবে রাখি ওইভাবে থাকলে হবে কি না অতটা আমার ধারণা নেই। যদি কেউ লাগিয়ে থাকেন বাসায় মানি প্ল্যান্টের মতো করে, তা পানিতে বাঁচে এগুলো, আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি তুলে নিয়ে ওই মানে মানি প্ল্যান্ট যেভাবে রাখি পানি দিয়ে ওইভাবে রাখবো। তবে এখানে চলে আসলে তো অভাব নেই, দিনরাত চব্বিশ ঘন্টাই চোখের সামনে থাকবে, তুলে নিয়ে লাগাতে পারবো। আমার পরিকল্পনা আছে যখন আমরা চলে আসবো এখানে, তখন হচ্ছে ছাদে ছোটোখাটো একটা ছাদ বাগানের মতো করব। একটু সবজি, একটু ফুল, একটু ফল, সব কিছু আর কি একটু টুকটাক করে করার চেষ্টা করব। জানি না কতটুকু হবে, তবে স্বপ্ন তো অনেক রয়েছে, স্বপ্ন দেখলেই সেই স্বপ্ন যে পূরণ হয়ে যায় তেমনটাও না। তবে দোয়া করবেন, যতটুকু স্বপ্ন আমরা দেখেছি তার মধ্যে থেকে কিছুটা হলেও আল্লাহ আমাদের পূরণ করেছেন এবং পূরণ হচ্ছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর এই তো আমাদের এখন জমির অবস্থা। আমাদের এই সাইডটা ফাঁকা রাখা হয়েছে, কারণ হচ্ছে আমাদের এই যে সাইড দিয়ে এখনও রোড হয়নি। রোড কখনো বলে যে আট ইঞ্চি মানে আট ফুট চওড়া হবে, কখনো বলতেছে ষোলো ফুট চওড়া হবে। তো রোডের জন্য যদি আবার জায়গা ছাড়তে হয় তাহলে দেখা যাচ্ছে আমরা যদি সম্পূর্ণ জায়গাটা নিয়ে আর কি কাজ করে ফেলি, পরবর্তীতে আমাদের দেখা যাচ্ছে ভেঙে দিতে হবে। রাস্তা হলে তো আর বাড়ি রাখা যাবে না। তাই আমাদের সামনের সাইডটা ফাঁকা রেখেছে যে যখন এই সাইডের রোডটা কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে বাকি অংশটুকু হচ্ছে প্ল্যানের মধ্যে আর কি নেওয়া হবে। আমাদের এখানে হচ্ছে চারটা ফ্লো মানে চারটা করে ইউনিট করা হয়েছে এক ফ্লোরে। তো নিচে আবার তিনটা রাখা হয়েছে। নিচে এক ফ্লোরে জায়গা ছেড়ে দিয়ে ওইখানে হচ্ছে গ্যারেজের মতো করা হবে, যেন আমাদের হচ্ছে কোনো প্রয়োজন হলে বা ধরেন না জীবন মৃত্যুর কথা তো বলা যায় না, কেউ মারা টারা গেলে হচ্ছে যেন বের করে রাস্তায় রেখে দিতে না হয়, বের করে যেন নিচে রাখা যায় নিজেদের বাড়ির মধ্যে, ওই জন্যই আর কি একটু জায়গা রাখা হবে নিচে, মানে একটা ফ্লোরের জায়গা সম্পূর্ণটাই নিচে রাখা হবে, এটা আমাদের প্ল্যানে আছে। আর উপরে দোতলা থেকে যেটা মানে যেগুলো উঠবে ফ্লোর, ওইগুলোতে হচ্ছে চারটা করে ইউনিট করা হয়েছে। এক ইউনিটে হচ্ছে দুইটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং, দুইটা হচ্ছে ওয়াশরুম, আর হচ্ছে কিচেন একটা, আর বারান্দা তো থাকবেই। নিচে বারান্দা করা হবে কিনা জানি না, তবে আপনাদের ভাইয়া বলল নিচেও হচ্ছে বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে, কারণ না হলে হচ্ছে নিচে যারা থাকবে তারা কাপড় চোপড় শুকোতে হচ্ছে ছাদে উঠতে হবে। তো জানি না কতটুকু কি হবে, যখন হবে তখন তো আপনারা দেখতেই পাবেন। এখন হচ্ছে আজকে কি কাজ হচ্ছে সেটা বলি। আপনাদের ভাইয়া তার ফ্রেন্ড, আরেকজন ফ্রেন্ড এসেছে, ওনারা দুইজন মিলে হচ্ছে আজকে ছাদে রড বাঁধার কাজ শেষ হয়ে গেছে। তো এখন ওনারা পাইপ আর কি দিচ্ছে। আপনাদের ভাইয়া যেহেতু ইলেকট্রিক কাজ জানে, এসির কাজ, ইলেকট্রিক সব ধরনের কাজই উনি জানে, তো উনি হচ্ছে ওনার ফ্রেন্ডকে নিয়ে আজকে আমাদের মানে ছাদে যে পাইপগুলো পড়বে মানে বিদ্যুতের, সেগুলো সেট করতেছে সকাল থেকে। দুপুরে খেতেও যায়নি, বললাম ভাত নিয়ে আসি, বলতেছে না খেয়ে দিয়ে কাজ করা যায় না, আমরা হচ্ছে একবারে কাজটা শেষ করে তারপর খাবো। তো আমি, আম্মু, অনু, আমার ভাই সবাই মিলে আমরা চলে আসছি বিকেলবেলা দেখার জন্য যে কাজ কতটুকু কি হলো। আর যে ছাদের হলো পাইপগুলো বিছানো হয়ে গেলে তারপর হচ্ছে কালকে ঢালাই দেয়া হবে। বাড়ির কাজ কতটুকু কি হচ্ছে না হচ্ছে আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। আসলে আমার কাছে খুব ভালো লাগে যখন কেউ নতুন করে বাড়ি করে, তারপরে হচ্ছে সে বাড়িতে রং করা হয়, টাইলস বসানো হয়, কিচেনের কাজ করা হয়। আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের ভিডিওগুলো দেখতে। তো আমার মনে হয় যে আমিও যদি আপনাদের সঙ্গে এই বাড়ির কাজের একটু একটু শেয়ার করি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আসলে মানুষের স্বপ্ন পূরণ হতে দেখলে মনে হয় যেন আমাদের স্বপ্নটাও একদিন এরকমই পূরণ হবে। তো ইনশাআল্লাহ হবে নিশ্চয়ই, যখন ধরা হয়েছে তখন কমপ্লিট করা ছাড়া তো আর থাকবো না নিশ্চয়ই। বেশি হোক কম হোক কমপ্লিট করে আমরা উঠবো, সেটাও আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
আর এই যে ঘরটা আপাতত করা হয়েছে, কারণ এখানে মোটর বসানো হয়েছে। মোটর আমাদের এইদিকে আবার একটা সমস্যা হচ্ছে কি, চোরের উৎপাত। মানে আপনি যদি এখানে না থাকেন, একটু পাহারা টাহারা না দেন, তাহলে চোর হচ্ছে রড চুরি করে নিয়ে যায়, মোটর তুলে নিয়ে যায়, রড কেটে নিয়ে যায়। এই তো আমরা যখন এখানে আমাদের নিচের কাজ কমপ্লিট হয়েছিল তখন আমাদের মোটর নিয়ে গিয়েছিল চোর। তারপর হচ্ছে আবার আমাদের কলামের পাশে যে রডগুলো বের হওয়া ছিল ওই রডগুলো ভেঙে ভেঙে সব নিয়ে গেছে। তো এখন হচ্ছে নিজেদের সেফটির জন্য একটু, যেহেতু ছাদের কাজ চলবে, অনেক রডের ব্যাপার, এখানে রড লেগেছে আমাদের এখানে। নিচে ফ্লোর ঢালাই করা হয়েছিল রড দিয়ে, তারপর ছাদে সব রড লাগতেছে, সিঁড়িতে, সব মিলে অনেক রডের কারবার আর কি। তো রড প্রচুর চুরি হয়, এই জন্য এই রুমটা করা হয়েছে যেন আমাদের মোটরটাও সেফ থাকে। আর কেউ কেউ যদি এখানে থেকে পাহারা দেয় তাহলে হচ্ছে চোরের উৎপাতও কম হবে। সেজন্যই আর কি সব কিছু বিবেচনা করে এই রুমটা করা হয়েছে। এখানে অনেক প্রয়োজনীয় হচ্ছে জিনিসপত্র যেগুলো, ওগুলো রাখা হয়। দিনের বেলা কেউ না থাকলেও রাতে হচ্ছে এখানে থাকা হয় যেন চোরের উৎপাত থেকে বাঁচা যায়। তা আমরা হলো এখন যাচ্ছি ময়রান। আমার ভাই হলো আমাদের ফুচকা খাওয়াবে, নাগা মরিচের টক দিয়ে ফুচকা। আমি এর আগে টক দিয়ে মিষ্টি টক, এমনি ঝাল টক ওটা দিয়ে ফুচকা খেয়েছি, কিন্তু নাগা মরিচের ঝাল দিয়ে কখনো ফুচকা খাইনি, তাই আজকে যাচ্ছি খাওয়ার জন্য। তো এই তো আমরা গল্প করতে করতে চলে এসেছি। এখানে দেখলাম নাগা পানি, মানে এখানে আপনার বোম্বাই মরিচ বেটে একটা টক বানানো হয়েছে ফুচকার সঙ্গে খাওয়ার জন্য। এটা অনেকটা বলতে পারেন যে ইন্ডিয়ান যে পানিপুরি, ওই পানিপুরির মতোই সিস্টেম। এখানে ধনিয়া পাতা বাটা দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে টক পানি, মানে এটা শুধুই টক, তেঁতুলের টক দিয়ে করা হয়েছে। আমি আবার একটু দেখতেছিলাম উল্টে উল্টে যে কোনটার ভিতরে কি আছে। এই যে দেখেন, মানে উনি ফুচকা বানিয়ে দিবে, আপনার যেইখান থেকে মনে চায়, যেই টক দিয়ে মনে চায়, আপনি আপনার ইচ্ছে মতো খেতে পারবেন। মিষ্টি টকও রয়েছে, যারা ঝাল খেতে পারে না তাদের জন্য অপশন আছে, যারা ঝাল খেতে পারে তাদের জন্য অপশন আছে। তা আমরা যেহেতু এসেছি নাগা দিয়ে খাওয়ার জন্য, তাই প্রথমে হচ্ছে এই যে দেখেন একদম ইন্ডিয়ান স্টাইলে ফুচকাগুলো বানানো হয়েছে, মানে অল্প একটু পুর ভিতরে আর হচ্ছে বেশ বড় বড় সাইজের ফুচকাগুলোর মধ্যে পানি ভরে খেতে পারবেন। তা আমরা হচ্ছে শুধু নাগা নাগা মরিচের যে ঝাল, সেই ঝাল পানি দিয়ে ফুচকা নিয়েছি। তো একটা খেয়ে অনু আর বলতেছে আমি আর খাবো না, মানে এত পরিমাণে ঝাল ছিল, আমরা তো আর বুঝতে পারিনি যে এত ঝাল। আমরা ভাবছি হয়তো টক ঝাল বা মিষ্টি সম্পূর্ণ মেলানো থাকবে, কিন্তু মুখে দেওয়ার পর যেন একবারে জিহ্বা ধরে গলার নিচ পর্যন্ত সব জ্বলে গেছে।
তারপর হচ্ছে কি করব বুঝে না পেয়ে তাদের পানি কিনলাম। পানি কিনেও দেখি যে ঝাল আর কমতেছে না। দেন হচ্ছে এখান থেকে আচার মিষ্টি চালতার আচার নেওয়া হচ্ছে। চালতার আচারটা যেহেতু মিষ্টি, খেয়ে হচ্ছে জীবন বাঁচাবো, মানে পেটের ভিতর গিয়ে যেন নাড়াচাড়া দিয়ে উঠেছে, এত ঝাল। এখন নিয়েছি দুই প্লেট আমরা। তো অনু তো একটা খেয়ে আর খাইনি, আমার ভাই খেয়েছে, আমি খেয়েছি, আর আম্মু কয়েকটা খেয়েছে। আর আমার ছেলে তো মুখেই দেয়নি, মানে ওকে দেওয়ার তো প্রশ্নই আসে না। ওকে যদিও পরবর্তী যখন প্রথমে এক প্লেট নিয়ে আমরা খেলাম, পরে আরেক প্লেট নিয়ে হচ্ছে টক যে মিষ্টি ঝাল যেটা সেটা, আর আরেকটা হচ্ছে নাগা, দুইটা মিক্স করে নিয়েছি। তারপরেও খুব ঝাল লেগেছে, মানে নাগা মরিচ বেটে শুধু পানি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছে মনে হয়, না হলে এত পরিমাণে ঝাল কি করে হয় পানি। তো যাই হোক খেয়েছি, যেটা খাইনি সেটা আর কি খেলাম। এখন হলো এই তো ওয়েট করতেছে রিক্সায় বসে, অনু আসলে হচ্ছে আমরা চলে যাব একসঙ্গে। আমরা এখান থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, তারপর আমরা যেহেতু বেশ অনেকক্ষণ যাবত হেঁটে হেঁটে আমাদের জায়গায় এসেছি, ওইখান থেকে আবার ময়রান আসলাম, আবার মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তাই আর কি রিক্সা দিয়ে চলে যাব, গিয়ে না বাসায় নামাজ পড়বো। তো অনুকে বলতেছে তাড়াতাড়ি আচার খোলো, খুলে আগে একটা আমার মুখে দাও, মানে জীবন মনে হয় যাচ্ছে আর আসতেছে, মানে মরিচের ঝালে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই তো এখন আমরা হলো বাসার দিকে যাচ্ছি। আর আমার বাবা কোথাও যাবে আর কিছু সে হাতে করে আনবে না, এটা তো হতে পারে না। এই দেখেন একশো টাকা দিয়ে একটা বল নিয়ে এসেছে। বল এটা বাসা যাওয়া পর্যন্তই হাতে থাকবে, বাসায় গেলে কেচি দিয়ে ছুরি দিয়ে যা পাবে এটা কেটে, মানে এটা সার্জারি করবে, সার্জারি করে ময়না তদন্ত করে এটার ভিতর কি আছে না আছে সব ডিটেলসে তার জানতে হবে, জেনে তারপর হচ্ছে সে শান্ত হবে। মানে সব জিনিস এ পর্যন্ত মনে হয় প্রায় কয়েক হাজার টাকার খেলনা ওর মানে আমি ফেলে দিয়েছি শুধুমাত্র ময়লার ঝুড়িতে। কি করবে, ও নিবে, নিয়ে হয়তো ঘন্টাখানেক খেলবে, এরপর এটার এক্সপায়ার ডেট মানে চলে যায় আর কি, এক্সপায়ার হয়ে যায় ডেট। এটাকে ভেঙে চুরে এটার ভিতরে কি আছে না আছে সব সে মানে বললাম না যে ময়না তদন্ত, মানুষ মারা গেলে যেরকম তদন্ত করে ওই রকম এটা নাড়ি ভুড়ি সব বের করবে, করে দেন হচ্ছে সে শান্ত হবে। এই তো মেলায় আসলাম যে ওই দিন, এখান থেকে একশো আশি টাকা দিয়ে একটা বন্দুক নিয়ে গেছে, মনে হয় আধা ঘন্টা খেলছে, দেন হচ্ছে ওটাকে পিটিয়ে ওটার মাথা মুন্ডু ভেঙে চুরে ময়লার সঙ্গে ফেলে দিছি।
আর এই তো এখানে চিপস আছে, মানে খুলে রেখে গেছে, খাইনি, তো এটা আমি উঠিয়ে আবার রাখলাম। সন্ধ্যায় নামাজ পড়ে ভাবলাম যে একটু চা করি। তো আমাদের এখানে গ্যাস তো থাকেই না টোটাল, মানে আপনার সেই ভোরে চলে যায়, আর রাতের হচ্ছে কখনো এগারোটা কখনো বারোটা এরকম টাইমে গ্যাস আসে। তো আমাদের সিলিন্ডারে রান্নাবান্না করতে হয়, আর সিলিন্ডারটা পাকঘরে রাখার মতো কোনো জায়গা নেই, তাই বারান্দাতে রেখেছি। তো আমি বারান্দায় এসেছি চা করার জন্য, সে এখন এখানে আমার কাছে এসে দেখেন কি শুরু করে দিয়েছে। আর আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।